বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রসুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রসুল সাল্লাহ আলাইসাল্লাম পুরা ওয়ার্ল্ডকে, ম্যানকাইন্ডকে একটা এক্সাম্পল দিয়ে গিয়েছেন থ্রু the সাহাবা এবং মদিনার একটা ছোট স্টেট বলতে পারেন, এবং যেটা এক্সপ্যান্ড হয়েছিল রসুল সাল্লামের ইন্তেকালের পরে through out the world. So এই পিরিয়ডটাকে স্টাডি করা আমি মনে করি it has lots of lessons, শুধু আখেরাতের জন্য না। অনেক সময় আমরা রসুল সাল্লাহ সাল্লামের সিরাত বা মদিনার লাইফ বা এগুলা স্টাডি করি রিলিজিয়াস পারপোসে, মনে করেন যে এটা আমাদের একটা কালচারাল হেরিটেজ, জাস্ট স্টাডি করলে ভালো লাগলো, গল্পগুলো সুন্দর এরকম। কিন্তু আমি মনে করি যে বিয়ন্ড that আমাদের স্টাডি করা উচিত ফ্রম ভেরিয়াস অ্যাঙ্গেল, পলিটিক্যাল সায়েন্সে একটা দেশ গঠনের। এবং আমি পার্টিকুলারলি এই সাইডটা বেশি স্ট্রেস দিচ্ছি যে আমরা এখন পার্টিকুলারলি বাংলাদেশে নতুন দেশ গঠন নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, পলিটিক্যাল পার্টিরা তাদের ম্যানিফেস্টোগুলো এখন পাবলিশ করবে, তাদের আউটলুকটা কি একটা দেশের কনস্টিটিউশন, দেশের দেশ গঠন, কিভাবে একটা দেশ উন্নতি লাভ করতে পারে, এটার পিস কীভাবে করতে হবে, এটার ফরেন রিলেশনশিপটা কি, এটার বিহেভিয়ারটা কি, the between contract between যার হাতে শাসনের ক্ষমতা আছে এবং তার সাবজেক্টগুলো, কন্ট্রাকচুয়ালটা কী বেসিসে হবে। সো এই পলিটিক্যাল থিওরিতে I am not a politician এবং আমি থিওরি সম্বন্ধে জানি না, কিন্তু আমি জানি যে যে এরকম টাইপের কনস্টিটিউশন এবং সিস্টেম আমরা যেটা অ্যাডপ্ট করি under whatever is called democracy বলেন, আপনার ফরাসি আন্দোলনের পরে, ফ্রেঞ্চ রেভলিউশনের পরে নেপোলিয়নিক সিস্টেম অথবা ইংলিশ পার্লামেন্ট সিস্টেম, যেগুলোকে আমরা এখন এগুলাইকে আমরা মনে করি যে these are the best solution for the for the কিন্তু এত সুন্দর একটা গোল্ডেন পিরিয়ড যেটা খুবই ওয়েল ডকুমেন্টেড, এরকম একটা পিরিয়ড না যে আরে অনেক আগে হয়েছিল আমাদের এটা সম্বন্ধে কোনো ইনফরমেশান নাই, এত ডিটেল ইনফরমেশান আছে যে আপনারা মানে আমরা চিন্তা করতে পারবো না যে কত ডিটেল ইনফরমেশান আছে। বাথরুমে যাওয়ার ইনফরমেশান আছে, কিভাবে যেতে হবে, কি করতে হবে, বাথরুমে বাইর হতে হবে, খেজুর খেয়ে খেজুরের বিচিটা কিভাবে করলে সবচেয়ে বেস্ট ওয়ে হয়, যে বা হাতের দুই আঙ্গুলের উপরে খেজুরের বিচি দেওয়া। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বেডরুমে, সহবাসে, বাথরুমে আর ফরেন রিলেশনশিপ তো শেষ নেই, এত বেশি ওয়েল রেকর্ডেড এবং ডকুমেন্টেড হয়ে আছে, কিন্তু এগুলোতে আমরা কোনো মনোযোগই নাই, কোনো অ্যাটেনশনই নাই। আর যারা একটু অ্যাটেনশন দেয় বলে এরা জঙ্গি, এবং so we are depriving our self from এত একটা ভ্যালুয়েবল একটা ট্রেজারি, যেটা আমরা আসলে এখান থেকে অনেক বেনিফিট পেতে পারি। ওই জন্য এই কোরআন অলওয়েজ রিমেন্স মাহজুর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাল রাসূল, রসুল কমপ্লেন করছে আল্লাহর কাছে, বলছে হে আল্লাহ, ইয়া রব্বি ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার রব, আমার কওমরা এই কোরআনটাকে এই কোরআনটাকে মাহজুরা করেছে, এই কোরআনটাকে মাহজুরা করেছেন মানে ডিজার্টেড করে দিচ্ছেন, এটাতে কোনো অ্যাটেনশন দিচ্ছে না। এবং that is the true. আমরা কোরআনের অ্যাটেনশনটা দিই খুবই ক্যাজুয়াল লেভেলে, ট্রেডিশনাল কিছু অ্যাসপেক্টে। রমজানে একটু পড়তে হবে, মিলাদের সময় একটু পড়তে হবে, একটা নতুন দোকান খুলছি একটু পড়ি, একটু টিভির অনুষ্ঠান স্টার্ট হচ্ছে কোরআন পড়ো, তারপরে শুরু হয়ে গেল সব গান বাজনা। So what I am saying here is that আসুন আমরা এই কোরআনকে আরও ডিপভাবে আন্ডারস্ট্যান্ডিং করা এবং এখান থেকে আমরা মানে এটার মেসেজ এবং এটার এসেন্সটা নেওয়ার চেষ্টা করি, এবং পার্টিকুলারলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার লাইফ, কেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার মদিনার এই দশ বছরের জার্নিটাকে এমনভাবে সুন্দরভাবে আল্লাহ ডিজাইন করে দিয়েছেন যেখানে সব রকমের কমপ্লেক্সিটি যেন থাকে। আল্লাহ ওইভাবে, আল্লাহ যদি চাইতেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার লাইফে কোনো মুনাফিক থাকতো না, ইহুদি থাকতো না, খ্রিস্টান থাকতো না, ওহদ যুদ্ধ থাকতো না, বদর যুদ্ধ থাকতো না, সুন্দর একটা ফ্রম ডে ওয়ান একটা ইউথোপিয়া বানায় চালিয়ে দিতে পারতেন। কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার এই দশ বছরের লাইফ এগুলো সব কমপ্লেক্সিটি দিয়েছেন, যেটা এনি টাইম আমরা এখন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ঢুকছি এবং আমাদের কন্টেম্পোরারি কনটেক্সটে আমরা অনেক কিছুর সাথে লিঙ্ক করতে পারবো, মুনাফিকিনদের সাথে লিঙ্ক করতে পারবো, ইহুদির সাথে লিঙ্ক করতে পারবো, গাজ্জাতে যেটা হচ্ছে মুনাফিকিনের সাথে লিঙ্ক করতে পারতো, মিডিয়া কীভাবে এ করছে এটা করতে পারবো, আমাদের বাংলাদেশে কলিকাতা শান্তিনিকেতন, কলিকাতার কালচারাল হেজেমনি, ওটার সাথে আমরা লিঙ্ক করতে পারবো মদিনার সমাজের সাথে, এভরিথিং আপনি লিঙ্ক করতে পারবেন যদি না আমরা ওইভাবে এটাকে মানে অ্যাটেনশন দিই এবং এখান থেকে হেদায়াত নেয়ার খালিস নিয়াত পোষণ করি এবং আল্লাহকে আস করি। যদি চান তাহলে আল্লাহ এটা হেদায়েত দেবেন। ওই জন্য আমরা খুব সুন্দর ফেমাস আয়াত পড়ে থাকি, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এটা আপনারা পাবেন সূরা হুজুরাতের, সরি সূরা আনকাবুতের সবচেয়ে লাস্ট আয়া, যেটা হচ্ছে ঊনসত্তর নম্বর আয়া, যে যে একটু কষ্ট করে। আমরা কোরআনকে আন্ডারস্ট্যান্ড করে কষ্ট করি না আসলে, এই কোনো এফোর্টই আমরা দিই না বেসিক্যালি। কিন্তু যদি আপনি একটু এফোর্ট দেন, এফোর্ট দেন মানে কি? মানে একটু তফসির পড়েন। এফোর্ট দেন মানে কি? এফোর্ট দেন মানে একটু টাইম দেন, ওইখানে গবেষণা করার চেষ্টা করেন। যদি এই কাজটা করেন, এফোর্ট দেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, অবশ্যই আমি লানাহদিয়ান্নাহুম, অবশ্যই আমি একটা পথ দেখাবো না, দশটা পথ দেখাবো, একশোটা পথ দেখাবো। সেটা হচ্ছে সুবুলানা, যেটা হচ্ছে সাবিলের বহু বচন। কাজেই এটাই খুবই সিম্পল যে আমরা আল্লাহর কাছ থেকে পথ চাই যেন। আমরা তো অলওয়েজ সূরা ফাতিহাতে পড়ে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি একশো বার যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চান, কিন্তু সব দোয়ার সাথে কিন্তু একটা কন্ডিশন থেকে আমরা অনেক সময় ভুলে যাই। বা যখনই আপনি একটা দোয়া করবেন, যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা আকাশ থেকে এভাবে কিছু আসবে না। যখন দোয়া করবেন, দোয়ার সাথে একটা কাজ করেন। ওকে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বললাম, তাহলে ঠিক আছে, আমার প্রোগ্রামে আমি করলাম প্রত্যেক দিন রাতে ঘুমা ঘুমানোর আগে আমি একটা আয়াকে, কোরআন শরীফের একটা আয়াকে ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর অ্যাপ্লিকেশন অনুযায়ী একটা আয়াতকে আমি একটু গবেষণা করব, ওই আয়াতের মানেটা বুঝবো, তারপর একটু কোশ্চেন আস্ক করার চেষ্টা করব। এবং আলহামদুলিল্লাহ এখন বিভিন্ন অ্যাপ্লিকেশন বলেন, স্মার্টফোন বলেন, ওয়েবসাইট বলেন, যেখানে আপনি তফসির পাবেন, যেখানে ইউটিউব বলেন, যেমন আমার এই চ্যানেলে প্রত্যেক আয়াত সূরা বাকারা, মনে হয় আমি দুই বছর বা তিন বছর ধরে সূরা বাকারাই শুধু তফসির করেছি, প্রত্যেক আয়াত নিয়ে আমরা স্টাডি করেছি। সো মনে করেন একটা করে ভিডিও দেখবেন, দেখার পরে স্টপ করে হাফ অ্যান আওয়ারের ভিডিও স্টপ করে আপনি চিন্তা করেন যে আমি আমি আমার দেশ, আমার সমাজ, আমার ফ্যামিলি, আমার নিজের, আমার অফিসের, আমার ব্যবসার, what ever, কী হেদায়েত দিতে পারে এই আয়াতটা। এবং you'll be amazed to see যে আসলে কীভাবে কোরআন শরীফ এইসব জিনিসগুলোকে লিঙ্ক আপ করে। সূরা বাকারাতে আগেরবার আপনাদেরকে মুনাফিকিন সম্বন্ধে বলেছিলাম, এবং সূরা বাকারাটাকে আমি এত ইম্পর্টেন্ট এই কারণে মনে করি, এবং এটা হচ্ছে সানামুল কোরআন বলা হয় সূরা বাকারাকে, মানে কোরআনের সবচেয়ে শীর্ষ, মানে উটের যে কুচটা থাকে না ওটাকে সানাম বলা হয়। কী কারণে? কারণ ওটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট পিক। তে কোরআনের এটা একটা পিক, এই কারণে পিক যে এটার ভিতরে এত গভীর সব জিনিসগুলো আছে একটা মুসলিম স্টেট তৈরি করার জন্য, একটা একটা সরকার চালানোর জন্য এত কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে। এবং এই পার্সপেক্টিভে আমি মুনাফিকিনদের সম্বন্ধে আর আগেরবার আপনাদের কাছে আলোচনা করেছিলাম। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম, এটা খুবই ইম্পর্টেন্ট যে তাদের অ্যাপ্রোচ টুয়ার্ডস কোরআন কী ছিল, এটা জানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ কোরআন কিন্তু নলেজ এবং সায়েন্স প্লাস আর্টস এবং ইমোশন, এটা মনে রাখবেন। এবং এরকম কম্বিনেশন কোনো হিউম্যান বিইং তৈরি করতে পারবে না। মানে ইমাজিন যে একজন টেক্সট বুক লিখছে, ম্যাথমেটিক্সের টেক্সট বুক, এখানে কি আপনি কোনো আর্টস পাবেন? অবশ্যই পাবেন না, কারণ তার একটা অবজেক্টিভ আছে যে আমি আলজেব্রা শিখাবো, ট্রিগোনোমেট্রি শিখাবো, ক্যালকুলাস শিখাবো, এইসব জিনিসগুলো আমি তাকে শিখাবো। এখানে আবার আর্টসের কী আছে? আবার কোনো একটা আর্টসের বই যেখানে আপনার সাইকোলজি এক্সপ্লেন করছে টেক্সট বুক লেটাসে, অথবা লিটারেচার টেক্সট করছে, সেখানে তো আপনি ম্যাথ পাবেন না। কিন্তু কোরআন এমন একটা জিনিস যে এগুলাকে এত সুন্দরভাবে কম্বিনেশন করেছেন যে এটার বাইরের কিছু দরকার হয় না। মানুষের মস্তিষ্ককে হিট করেছেন, which is his আকল, অ্যাট the same time তার হার্টটাকেও হিট করেছে, which is his কলব। এবং এটাকে এমন সুন্দরভাবে একটা কম্বিনেশন করেছে যাতে একটা আরেকটার উপরে প্রাধান্য না পায়। একটা নাইস একটা কম্বিনেশন, এটা আপনি কোথায় পাবেন? কোথাও এটা পাওয়া যাবে না। এবং এটা থ্রুতে যেই সব মানুষকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলরেডি তৈরি করে এসেছেন থ্রু মক্কি লাইফের মুহাজিরিন, এবং মদিনাতেও অফকোর্স মানুষ তৈরি হয়েছে, that's are the answer, এরকম টাইপের মানুষদের ভিতরে এইসব আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের explanation as a leader, as a teacher, যিনি এই কোরআনটাকে টিচিং করেছেন। ওই জন্য ওনার অ্যাবসেন্সে ওলামাদের সাথে উঠা বসা করা, তাদের তাদেরকে রেসপেক্ট করা, যেটা আমরা করি না আনফর্চুনেটলি। অফকোর্স যারা ভণ্ড আলেম, এটা that's I am talking about, যারা আসলে ওলামা, তাদের তাদের কাছে যদি আমরা দৌড়ে যাই এবং এবং ওলামা বলতে আমি বিগার সেন্সে বলছি যে যারা কোরআনটাকে রেসপেক্ট করে, আন্ডারস্ট্যান্ড করে, এবং they could be mathematician, they could be political সায়েন্সের, they could be biologist, they could be, হ্যাঁ, কিন্তু তাদের ভিতরে ওই ইয়েটা আছে। কারণ আনফর্চুনেটলি আমরা সেকুলার স্টাডির কারণে দেখা গেছে যে অনেক হিউম্যানিটিস সাবজেক্টে পার্টিকুলারলি ঢাকা বিশ্ববিদ্যালয় যারা শান্তিনিকেতনের প্রফেসর যদি বলতে চান, তাদেরকে কোরআনের কোরআনের অ্যাটিটিউড তাদের তাদের কাছে কি জিরো, এবং মনে করে যে এগুলা এগুলা বিশ্বাসই করে না এগুলো, তাই না? So these are like atheist, নাস্তিক, এদের থেকে তো আপনি কিছু এক্সপেক্ট করেন না। কিন্তু যেসব ওলামারা এইসব ফ্যাকাল্টি হোক না কেন, কিন্তু তারা এই কোরআনটাকে বুঝেছে, আন্ডারস্ট্যান্ড করেছে, তারা দেখবেন যে তাদের উইজডমটা কত সুপিরিয়র। আপনারা যদি চান, আলী ইজ্জত বেগোভিচ, যেটা বসনিয়ার প্রেসিডেন্ট ছিলেন, ওনার খুবই ফেমাস বই আছে Islam Between East and West, এরকম টাইপের, এবং সে ওখানে মানে খুব ডিপলি সে ইউরোপিয়ান ভেরিয়াস হিউম্যানিটিজ এবং ফিলোসফিস এবং বিভিন্ন ফ্যাকাল্টিতে আর্ট বলেন, সায়েন্স বলেন, he was an engineer, সে এগুলাকে স্টাডি করার পরে এই কোরআনের এসেন্সটা আন্ডারস্ট্যান্ড করেছে। সিমিলার ওয়েতে আপনারা বিভিন্ন আদার মুসলিম স্কলারদেরও স্টাডি আপনারা করে দেখতে পারেন। সো আমি যেটা বলতে চাচ্ছি যে সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম, ওনাদের ক্যারেক্টার এরকম ছিল যে তারা তাদের ভিতরে এই সাবমিশন, এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট কিওয়ার্ড, যেটা সূরা বাকারা এবং পুরা ইসলামের একটা বিগ এসেন্স, যে কোরআনের আয়াতটাকে রেসপেক্ট করা এবং মনে করা যে এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, তারপরে অগ্রসর হওয়া নেক্সট স্টেপে। এবং কোরআনের আয়াতকে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট এবং বিলিভ করা এবং ভালোবাসা এবং এটা নিয়ে অগ্রসর হওয়া মানে না যে আপনি আপনার আকলকে রেসপেক্ট করছেন না। তো এই যে এইটা একটা বড় প্রবলেম যে অনেকে মনে করে আমি কোরআনকে ফলো করা মানে আমি অন্ধ বিশ্বাস করে ফলো করছি, যেটা সামথিং যেটা ন্যাচারাল না, যেটা যেটা বলে one plus one plus one equal to one, এটা এটা আবার কীভাবে আকল হলো? এটা ক্রিশ্চিয়ানিটি, যারা ট্রিনিটিতে বিশ্বাস করে, খ্রিশ্চানিটি যে Father Son Holy Ghost one plus one plus one equal one God, এটা কেউ কেউ এটা আমরা তো এরকম এটা তো প্রমোট করছি না ইসলাম, কোরআন কিন্তু এটা প্রমোট করে না, বরং কোরআন বলে লাকাদ কাফার আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা থালিসু সালাসা। আমি কভার করেছিলাম সূরা মায়েদাতে, আপনারা পাবেন যে তারা কাফের যারা বলে আল্লাহ হচ্ছে এক কিন্তু আবার তিন। আমরা ওইটা বলছি না, Quran is full of wisdom. এরকম কিছু কোরআনে নাই যেটা আকল আসা সঙ্গে সঙ্গে মনে করে এটা তো কন্ট্রাডিকশন। যখন সেই আকলটা এটাকে কন্ট্রাডিকশন মনে করে যার আকলের ভিতরে প্রবলেম আছে, it's not healthy আকল। কিন্তু আকল যদি হেলথি হয়ে থাকে এবং যেটাকে আপনি রেফারেন্স করছেন এটা সত্যিকার একটা আয়াত হয়ে থাকে, নট দইফ হাদিস অথবা মৌদু হাদিস, মানে ওয়াহিটা সত্যিকার যদি হয়ে থাকে, তাহলে দুইটা it goes together, there is never a contradiction. এবং এটাতে ইবন তাইমিয়া খুবই বিগ ভলিউম লিখেছেন, একটা ফুল বই যেটা এখন বারোটা বিগ ভলিউমে পাওয়া যায়, দারউ তাআরুদুল আকল মা'আন নাকল নামে এরকম একটা বই আছে। তো যাই হোক, সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিমদের এইটাই ছিল সিক্রেট, যে তারা তাদের মাইন্ডটা হেলথি মাইন্ড এবং আকল এবং এবং কল্পটা ফুল অফ ইমান, এবং এই দুইটার কম্বিনেশনে তারা ছিল সবচেয়ে বেস্ট আলেম, সবচেয়ে বেস্ট লয়ার, সবচেয়ে বেস্ট কবি। যখন মানে মিডিয়া যারা চালায় তাকে কবি, সে সময় কবি বলা হতো হাসান ইবন সাবিত। সবচেয়ে best military army Khalid ibn Walid, সব কিছুতেই বেস্ট, পারফেক্ট। এবং তাদের কন্টেম্পোরারি টাইমে তারা পারফেক্ট। কী কারণে? কারণ এই যে এই দুইটার কম্বিনেশন, এবং এই দুইটার ভিতরে আমরা সেপারেট করার কারণেই এখন আমরা আমাদের লিডারশিপে প্রবলেম।
যারা এখন লিডারশিপ নিতে চাচ্ছে, এখন ইলেকশনের জন্য বিভিন্ন পলিটিক্যাল পার্টিস এবং বিভিন্ন ক্যান্ডিডেটস এবং তারা তাদের ইয়া, আনফর্চুনেটলি তাদের এই দুইটার ভিতরে প্রবলেম আছে এবং নেফাকের অনেক প্রবলেম আছে। হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, এটা করবো এটা করবো এটা, তারপরে মিথ্যা কথা বলে ইয়া করা, টাকা খাওয়া, হ্যান ত্যান, এইসব। আমরা তো এটাকেই পলিটিশিয়ান মনে করি। পলিটিশিয়ান যত বেশি আপনি মিথ্যা কথা বলতে পারবেন এবং খুব জোরে কথা বলতে পারবেন, ঝগড়া করতে পারবেন, এটা হচ্ছে পলিটিশিয়ানের একটা ক্যারেক্টারিস্টিক হয়েছে। সো আমরা যেন ব্যাক করি টু মদিনা, টু সাহাবা কেরাম আলাইহিম, এবং এত হিউজ ভলিউমটা, এত হিউজ ইনফরমেশন আমি যেটা বললাম আছে আমাদের ওই পিরিয়ডটাতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর অফ মদিনা, এত বেশি ইনফরমেশন আছে যে আমরা চাইলে সবখানেই সুন্দর থিওরি বের করতে পারবো, রুলস বের করতে পারবো, how to lead, how to go market, how to do foreign policy, how to maintain a family, বিয়ে শাদী। এবং সূরা বাকারা আপনাদেরকে একটা টেস্ট দিয়েছে আমার এই তিন বছরের জার্নি উইথ সূরা বাকারা। আপনাদেরকে হয়তো ছোটোখাটো সব চ্যাপ্টারেই আপনাদেরকে আমরা আমরা দেখেছি যে সূরা বাকারা how it is handling this things, তাই না? একটা হাদিস আপনাদেরকে বলি, সূরা বাকারার একবারে সবচেয়ে শেষ আয়াতরা আমরা আমরা অনেকে মুখস্থ করি, জানি, খুবই ফেমাস, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। একবারে শেষের পৃষ্ঠাতে আপনারা পাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বলছেন যে তোমরা মনের ভিতরে যেটা গোপন করো অথবা গোপন না করে প্রকাশ্যে কিছু করো, দুইটাই আল্লাহ জানে এবং এগুলোর উপর আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবে। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যাকে চান আল্লাহ শাস্তি দেবেন আর যাকে চান মাফ করে দেবেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি নিজেকে এই টাইটেল দিলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহর রাজত্বে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুই সেই আল্লাহ, এবং সেই আল্লাহ এরকম ডিক্লারেশন দিল যে তুমি গোপনেও করো আমি তোমাকে পাকড়াও করব। তাহলে যে দেখেন তাদের ভিতরে আমরা এখন এটাকে ক্যাজুয়ালি নিই, ওকে বলছে, কিন্তু তাদেরকে হিট করেছে এই আয়াতটা। কারণ কি হিট করেছে? কারণ তারা আল্লাহকে সেরকম তাযীম করেছে, তারা জানে যে who is আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাদের teacher who is prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই তেরো বছরের মেহনতে তাদেরকে ভালো মতো শিখিয়ে দিয়েছেন who is আল্লাহ, এবং সেই আল্লাহ এরকম একটা ফরমান জারি করেছেন যে আমি তোমাকে পাকড়াও করবে। কাজী তারা কি করলো? আমি এখন হাদিসটা বলছি, ইমাম আহমেদের হাদিস, ইশতাদ্দা যালিকা আলা আসহাবি রাসূলিল্লাহ, তাদের উপরে এটা খুবই শাদীদ হয়ে গেল, তাদের সব লাল বাতিগুলো জ্বলা শুরু করছে।
এবং দৌড় মেরে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হাঁটুর উপরে বসে যে কান্নাকাটি করা শুরু করলো। ওয়াকালু ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, কুল্লিফনা মিনাল আমালি মা নুতিক আস-সালাতু ওয়াস-সিয়ামু ওয়াল জিহাদু ওয়াস-সাদাকা। আল্লাহ আমাদের কাছে যেগুলা আমল করতে বলেছেন, লাইক নামাজ, রোজা, হজ, জাকাত, জিহাদ, দান খয়রাত, এগুলো আমরা বুঝলাম এবং এগুলো আমরা করি যেগুলো আমাদের সমর্থ আছে করার। ওয়াকাদ উনজিলা আলাইকা হাদিহিল আয়া ওয়ালা নুতিকুহা, কিন্তু এখন যে আয়াতটা আমাদের কাছে আপনারা আপনি বললেন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদেরকে আমি পাকড়াও করব, গোপন করলেও পাকড়াও করব। এইটা তো হে রাসূলুল্লাহ আমাদের আমাদের ক্যাপাবিলিটির বাহিরে, কারণ আমরা তো অনেক কিছু গোপনে চিন্তা করি, কথা বলি বা গোপনে কিছু একটা পোষণ করি, কিন্তু এটাও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাকড়াও করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আতুরিদুনা আন তাকুলু কামা ক্বালা আহলুল কিতাবাইনি মিন ক্বাবলিকুম সামি'না ওয়া আসাইনা, তোমরা কি মূসার ফলোয়ার যারা ইহুদি, যাদের স্টোরি সূরা বাকারাতে আমরা পড়ে এসেছি, তাদের মতন তোমরা করতে চাচ্ছ? তারা বলেছিল সামি'না ওয়া আসাইনা, তারা বলেছিল আমরা শুনলাম এবং অমান্য করলাম। এবং এটাই তাদের বেয়াদবির স্টোরিটাও আমরা পাতায় পাতায় পেয়েছি সূরা বাকারাতে। তোমরা একটা গরু জবাই করো, শুনলো না, বল ঘাটাঘাটি করা পছন্দ করে, ঘাটাঘাটি করা শুরু করলো, গরুর কালার কি, গরুর বয়স কত, গরু কি করে, হ্যান ত্যান এইসব। তখন আল্লাহ তাদের উপরে শাস্তি দিয়ে এই জিনিসটাকে আরো কঠিন করে দিলেন। সো সো এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি তাদের মতন করতে যাচ্ছ? বাল কুলু সামি'না ওয়া আতা'না, বরং তোমরা বলো আমরা শুনলাম এবং ওবে করলাম। এই যে এইটাই এইটাই আমাদের প্রবলেম আমি মনে করি কন্টেম্পোরারি টাইমে। আমরা শুনি কোরআন শরীফ আপনার রাস্তাঘাটে সবাই চালায় রাখছে, সব মানে রেকর্ডিং চলছে, ইউটিউবে চলছে, অনেক সময় আমরা বাসাতে সূরা বাকারা চালাই, বিভিন্ন কাজ টাজ করা শুরু করি, বাসাতে একটা বরকত হবে, which is good, এটা কোরআনকে রেসপেক্ট করা। কিন্তু ওগুলোর ভিতরে তো ইনস্ট্রাকশন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু অনেকবার আছে সূরা বাকারাতে, করো করো না, এটা করো, কিন্তু ওখান থেকে আমরা দূরে আছি, এটাই প্রবলেম। সামি'না ওয়া আতা'না, তোমরা বলো গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, হে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এবং আপনার কাছে আমরা ফেরত যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এইটা বলতে শিখাই দিলেন। তখন তারা বারবার খালি এইটা বলতেই থাকলো, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সব সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম ওই মিটিংয়ের পরে তাদের জিবাতে খালি এই কথাটাই, সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মান্য করলাম, ও মান শুনলাম এবং মেনে নিলাম, হে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আপনার কাছেই তো আমাদের ফেরত যেতে হবে। এই যে আল্লাহর সাথে যখন রিলেশনশিপটি মজবুত হলো থ্রু this দিকের এবং থ্রু this আমল, ফালাম্মা আকাররা বিহাল কওমু ওয়া যাল্লাত বিহা আলসিনাতুহুম, তাদের জিবাতে এখন এই এই কথাটা সামি'না ওয়া আতানাটা বিসমিল্লাহর মতন হয়ে গেছে। তখন আল্লাহ থেকে হাদিয়া আসলো। এই যে আল্লাহ পরীক্ষা করেন, তারপরে হাদিয়া দেন। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেছেন, কোরআন শরীফে এত আয়াত আছে, আর আমরা ইচ্ছা করে সামি'না ওয়া আসাইনা করছি। কোরআন শরীফের আছে, আমরা দৌড় মারছি কলিকাতাতে অথবা ওয়াশিংটনে অথবা মস্কোতে, ওয়াল্লাহ what ever. তাহলে তো হাদিয়াটা আর আমরা এক্সপেক্ট করবো না। আপনি যদি হাদিয়া এক্সপেক্ট করতে চান তাহলে রেসপেক্ট করুন, তাই না? সো সো জিনিসগুলো খুবই ক্লিয়ার। ওই জন্য যখন সাহাবিদের এটা হয়নি, সাহাবিরা দে ফলোড the rule, কোরআনকে রেসপেক্ট করা, সামিয়ানা ওয়া আতানা বললো। তারপরে কি হলো? তারপরে সূরা বাকারার লাস্ট আয়াতগুলো নাজিল হলো, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি, তারপরে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। হ্যাঁ, আপনারা লাস্ট দুইটা আয়াত পড়বেন। সো এই লাস্ট দুইটা আয়াতের এটা হচ্ছে শানে নজুল, যে যে প্রথম আয়াতটা নাজিল হলো, সাহাবীরা এরকম রিয়াকশন করলো, সামিয়ানা ওয়া আতানা বললো, সবাই জিবাতে একই কথা বললো। তারপরে কিছু গ্যাপের পরে হাদিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলো। কাজেই আমি আর আর দেরি করব না। আমার মনে হয় this is my message, যে জিনিসগুলা simple yet difficult. Simple in the sense যে রুলটা খুবই সিম্পল, যে এটা করলে এটা হবে, cause and relationship, if you do this this will happen. তোমরা যদি একটা ভালো দেশ চাও, তোমরা যদি আবার সবাদের নেশনের উপরে উঠতে চাও, আনফর্চুনেটলি এখন বাংলাদেশি পাসপোর্ট গার্বেজের মতন, যে কোনো দেশ, আমার মনে হয় আমরা যে রিসেন্টলি আমেরিকা যেগুলা পঁচাত্তরটা দেশকে ব্যান করলো বা তাদেরকে দিবে না, সবসময় এইসব লিস্টিংয়ে বাংলাদেশ অন্যতম আনফর্চুনেটলি। এবং এই আয়াতগুলো আমাদেরকে বলে যে তোমরা কিভাবে আবার সেরকম পাওয়ারফুল নেশন হতে পারো। সূরা বাকারা আমাদেরকে বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব টাইপে বলে আয়াতে। একটা সময় কিসরা এবং কাইসারদের কাছে সাহাবি কেরাম অথবা I mean আরবসরা ইন জেনারেল, যখন কেবল ইসলাম শুরু হয়েছে বা বা ইসলামের আগে বেদুইন যখন আরবরা ছিল, আরবরা বলতে তারা মনে করতো যে এরা জাস্ট গাধা গাধা ছাগল এগুলার তারা মরুভূমিতে এরা তারা এগুলার এগুলাকে চালায়, এবং যখন কিছু ওদের ক্ষুধা লাগে মরুভূমিতে খাওয়াটাও কিছু নয়, তখন এসে একটু ডিস্টার্ব করে আমাদেরকে, তখন কিছু টাকা দিয়ে দিই, ওরা আবার আবার ব্যাক করে যায়। That's the whole thing. এটাই হচ্ছে আরব বলতে এরকম। কিন্তু যখন সাহাবিরা ফার্স্ট ওমর বিন খাত্তাব এবং আবু বকরের সময় এনকাউন্টার করলো উইথ this same মাংস এবং রক্ত, কিন্তু ডিফারেন্ট মাইন্ড, এখন আর তাদের ভিতরে আকিদা আসে, these are different people.
এটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড এইট্টি ডিগ্রি তারা চেঞ্জ হয়েছে, they are not the same mindset. তখন কিসরা কাইসাররা নিজেরাও আবার অবাক হয়ে গেল, আরে আগে তাদেরকে দুইটা টাকা দিলেই তারা চলে যেত, এখন আবার এত বড় বড় কথা তারা কিভাবে বলতে পারলো, কোত্থেকে এসেছে, what is the source? So আমি যদি বলছি the source of our pride, source of our power, source of our, যেটাতে আমরা আবার র্যাঙ্ক নাম্বার ওয়ান হয়ে যাব, আমাদের পাসপোর্ট, এগুলো সবই ক্লিয়ার। ওই জন্য আমি বলছি এটা খুবই সিম্পল, কিন্তু ইমপ্লিমেন্টেশন করতে খুবই টাফ। এই কারণে টাফ যে আমাদের লিডারশিপ তারা এগুলা, আমি যেগুলা কথা এই বিগত পঁচিশ মিনিটে বললাম, এগুলাকে গার্বেজের কথা মনে করে, মোল্লাদের কথা মনে করে, জঙ্গিবাদদের কথা মনে করে, এগুলোর কোনো রেসপেক্ট করে না। এবং অ্যাজ এ অ্যাজ এ আল্লাহ আল্লাহ হাকিম, আল্লাহ আদল, এটাই হওয়া উচিত যে যদি আপনাকে রেসপেক্ট না করে কোরআন কেন রেসপেক্ট করতে যাবে আপনাকে? যেভাবে আপনি রেসপেক্ট করবেন কোরআনকে সেইভাবেই আসবে। সো বারবার এই কথাটা আমি বলছি কারণ ওয়াদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আমার কথাতে এরকম বারবার আপনারা শুনবেন এবং আমি পারপাসফুলি বলছি, it's not যে আমার অন্য কোনো টপিক নাই, কিন্তু এটা বলছি এই কারণে যে এটা বারবার রিমাইন্ডার, নিজেকে রিমাইন্ডার দেওয়া এবং আপনাদেরকে বারবার এভাবে রিমাইন্ডার দিই। এবং আপনি বলবেন যে এত বড় বড় কথা বলছো, আমার তো কিছুই নাই। না, আপনার ফার্স্ট অফ অল নিজে আপনি যখন, আমি আপনি রহিম করিম সলিম, যদি আমরা কনভিন্সড হয়ে থাকি, that is the first step আসলে। কারণ আমি যদি কনভিন্স হই যে হ্যাঁ this is it, এটাই হাকিকা এবং এই এইভাবেই আমাদের অগ্রসর হতে হবে, আপনার নেবারও শুনে সেও কনভিন্স হবে, তার পাশের বাসাটাও কনভিন্স হবে। এইভাবে যখন ম্যাস পপুলেশন তৈরি করা হবে, দেশ এবং রাজা বাদশাহ এবং আমাদের যারা লিডার্স তারা তো একটা টাইমে এদের ভিতর থেকেই তো একজন হবে। কামা তাকুনুনা ইউয়াল্লা আলাইকুম, তোমরা যেরকম তোমাদের লিডারও তোমাদের মাঝখান থেকে ওরকম। কাজে আমরা যদি গ্রাস রুটভাবে এরকম অ্যাওয়ারনেস তৈরি করতে পারি ফ্রম কোরআন এবং হাদিস এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা এবং সূরা বাকারা, আল ইমরান, নিসা, আল মাইদা এটসেট্রা, দেখা যাবে যে আমাদের ছোট্ট একটা কিংডম আছে সবাদের। আমার কিংডম হচ্ছে হয়তো আমার বিবি, বাচ্চা, বাসা, কিছু ফ্রেন্ড সার্কেল, অফিসে, হ্যাঁ এটা আমার কিংডম হতে পারে, বলতে পারেন কিংডম এবং নেইবার্স। সো আপনারও এরকম কিংডম এবং নেইবার্স আছে। সো দেখেন এই যে এই ইফেক্টটা কত মানে এভাবে স্প্রেড করতে পারে, তাই না? যদি আমাদের ভিতরে আসলে এরকম নিয়াত এবং থাকে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।